রাতে একা জঙ্গলে ঢুকতে নেই, এই কথাটা শুনে আমরা বড় হয়েছি। কিন্তু যদি সেই জঙ্গল এমন হয় যেখানে পাখি ডাকেও না, বাতাস থেমে যায় আর শব্দ একবার হারালে আর ফেরে না? জাপানে এমন একটা জঙ্গল আছে, নাম তার আউকিগাহারা। কেউ একে বলে সুইসাইড ফরেস্ট, কিন্তু এই নামটা যথেষ্ট নয়। এই বন একটা আত্মাহীন দানব, যেটা মানুষের ভেতরের ভয়, শূন্যতা আর কষ্ট খেয়ে বাঁচে। তুমি ভাবছ মানুষ শুধু হতাশা থেকে আত্মহত্যা করতে আসে? তাহলে কেন এতজন বলে এই বন আমাকে ডেকেছে? কেউ জানে না, আজ আমরা ঢুকব সেই অন্ধকারের জগতে, যেখানে প্রতিটা গাছ জানে কারা ফিরে আসেনি। এই বনের নিস্তব্ধতা কণ্ঠরোধ করা কান্নার মতো। তুমি যদি একবার ঢোকো, তাহলে তুমি হয় গল্প হয়ে থাকবে, না হয় গল্পের শেষে থাকবে। কারণ আওকিগাহারা ডাকে না, তবুও মানুষ আসে, আর সবাই ফিরে যায় না।
আত্মা কখনো শান্তি পায় না যদি সে কষ্ট নিয়ে মারা যায়। এই ধরনের আত্মাকে বলা হয় ইউরেই। বলা হয় ইউরেইরা হালকা ধোঁয়ার মতো থাকে, চোখ নেই, মুখ নেই, শুধু একটা কুয়াশার অবয়ব। এই আত্মারা গভীর রাতে জঙ্গলে ঘোরে, হঠাৎ গাছের ফাঁকে দাঁড়িয়ে থাকে। যখন তুমি ঘুরে তাকাও, তারা নেই। স্থানীয় এক বৃদ্ধ বলেছিলেন, আমি ছোটবেলায় শুনতাম রাতে এই বনের দিকের বাতাস হঠাৎ থেমে যায়, আর তখনই শোনা যায় কারো কাঁদতে কাঁদতে হাঁটছে গাছের ফাঁক দিয়ে। এক ইউটিউবার একবার জঙ্গলে গিয়ে এক ঝুলন্ত দেহ খুঁজে পায়। তার চিৎকার ভিডিওতে ধরা পড়ে। সেই ভিডিও বহু বিতর্ক তৈরি করে। তবে এমন অনেকে আছে যারা বনে গিয়ে অদ্ভুত কিছু দেখে। গাছের ছায়া যেন নড়ে ওঠে, পেছনে পায়ের আওয়াজ শুনতে পায়, কিন্তু ঘুরে তাকালে কেউ নেই। অনেকেই বিশ্বাস করে আত্মারা নতুন আগতদের বিভ্রান্ত করে আত্মহত্যা করিয়ে ছাড়ে। তাদের দুঃখ, কষ্ট, শূন্যতা যেন বনের বাতাসে মিশে গেছে। জঙ্গলটা নিজেই যেন একটা প্রাণী, একটা আত্মাহীন দানব। আউকিগাহারা জঙ্গলটি অবস্থিত মাউন্ট ফুজির পাদদেশে, জাপানের ইয়ামানাশি প্রিফেকচারে। এটি প্রায় 35 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই জঙ্গল এতটাই ঘন নিস্তব্ধ যে কোনো মানুষ যদি একা ভেতরে ঢোকে, খুব দ্রুত দিক হারিয়ে ফেলে।
তবে শুধু এর ঘনত্ব নয়, এই জঙ্গলের নিচে আছে এক স্তরের জমাট লাভা।
এই লাভা মাটির মধ্যে এমন এক শব্দ শোষণকারী স্তর তৈরি করেছে, যার কারণে এখানে কোনো শব্দ প্রতিধ্বনি হয় না। তুমি চিৎকার করলেও তোমার চিৎকার শুধু তোমার কানেই শুনবে। এই নিঃসঙ্গতা, এই নিস্তব্ধতা, যা মানুষকে ঠেলে দেয় চরম সিদ্ধান্তের দিকে। বছরের পর বছর ধরে এই জঙ্গল এমন এক আতঙ্কের প্রতীক হয়ে উঠেছে, যেখানে মানুষ নিজেই নিজেকে শেষ করতে আসে, শান্তির খোঁজে, অথচ মৃত্যুর কোলে ঢুকে পড়ে। তুমি যখন এই জঙ্গলের ভেতরে পা রাখো, তখন প্রথম যেটা হারিয়ে যায় সেটা হলো শব্দ। পাখির ডাক নেই, ঝিঁঝি পোকাও নেই, বাতাসে যেন কিছুর অনুপস্থিতি, একটা শূন্যতা ভাসছে সবকিছুর মাঝে। এই জঙ্গল তোমার শরীর থেকে শব্দ কেড়ে নেয়, তোমার ভেতরকার ভয়কে জাগিয়ে তোলে। এই জায়গায় ঢোকার আগে সবাই ভাবে, আমি শুধু একটু হাঁটব, তারপর ফিরে আসব। কিন্তু এই জঙ্গল কারো ফেরা পছন্দ করে না। প্রত্যেক বছর অজস্র মানুষ এই জঙ্গলে আত্মহত্যা করতে আসে। কিন্তু কেন? কারণ এই বন যেন এক আবেগশূন্য মৃত্যুর আশ্রয়স্থল। কেউ প্রেমে ব্যর্থ, কেউ ঋণের দায়, কেউ পারিবারিক চাপে, কিন্তু সবাই একটাই বিশ্বাস নিয়ে আসে, এই বনে শান্তি আছে। তারা গাছের সঙ্গে এক টানা দড়ি বেঁধে এগিয়ে যায়। সেই দড়ি তাদের শেষ ভরসা, যদি ফিরতে চায় যেন পথ খুঁজে পায়। কিন্তু এই দড়ি রাস্তাগুলো অনেক সময় হঠাৎ কেটে যায়। কে কাটে, কেন কেটে যায় কেউ জানে না। বনের ভেতর কোথাও গাছে ঝুলছে পচে যাওয়া ব্যাগ, কারো নোটবুক মাটিতে পড়ে আছে, তাতে লেখা, আমার ভেতরে যা চলছিল তা কাউকে বোঝাতে পারিনি। আমার মৃত্যু যেন তোমার শিক্ষা হয়। অনেকেই ফোনে রেকর্ড করে রাখে শেষ কথা। তাদের গলা তখন কাঁপছে, চোখে জল, তবুও মুখে হাসি রেখে বলে, আমি ভালো আছি, এখন শান্তি চাই।
বছর কয়েক আগে একজন ২৪ বছর বয়সী তরুণ, নাম তার তাকেশি, নিখোঁজ হয়। সে বেকার ছিল, হতাশায় ভুগছিল। তাকে খুঁজতে পুলিশ যখন বনে প্রবেশ করে, তখন তারা একটি অদ্ভুত দৃশ্য দেখে। গাছের এক পাশ থেকে রক্ত ঝরছিল। তারা কাছে যেতেই দেখে গাছের গুঁড়ির গায়ে কিছু লেখা, আমি এখানে শেষ হলাম। গাছের উপরে তাকে ঝুলতে দেখা যায়। তার শরীর পচে গিয়েছিল, আর নিচে তার রেকর্ড করা মোবাইল ফোন পড়েছিল, যার শেষ শব্দ ছিল, এই বন ডাকে, আমি আর ফিরতে পারছি না।
পুলিশ অফিসারটি বলেন, আমার মনে হয়েছিল আমি শুধু লাশ পাইনি, আমি এক বেদনাবিধুর আত্মার ছায়া পেয়েছি। কিন্তু প্রশ্ন এখানেই, সবাই কি নিজের ইচ্ছায় আসে? অনেকেই বিশ্বাস করে এই বন নিজেই মানুষকে ডাকে। কেউ বলে গভীর রাতে কেউ তার নাম ধরে ডেকেছে, কেউ বলে অদৃশ্য কারো ছায়া অনুসরণ করতে করতে পথ হারিয়েছে। অনেকেই বনের ভেতরে হাঁটতে হাঁটতে আচমকা হ্যালুসিনেশনে ভোগে। তারা দেখে মৃত আত্মীয়রা সামনে দাঁড়িয়ে আছে, ডাকে, হাত বাড়ায়। যখন তারা আবার জ্ঞান ফিরে পায়, তখন দেখে গাছের ডালে একটা দড়ি বাঁধা। তারা জানেও না কখন বেঁধেছে সেটা। এমন বহু ঘটনা আছে যেখানে মানুষ আত্মহত্যা করতে আসেনি, তবুও আত্মহত্যা করেছে। স্থানীয়রা বলে এই বন মানুষকে মন থেকে খালি করে ফেলে। ভয় নয়, একটা ভয়ঙ্কর শূন্যতা ঢুকে পড়ে মনে। অনেকে তাদের মৃত্যুর আগে ছোট্ট কিছু রেখে যায়। কেউ একটা ছবি পুরনো প্রেমিকার, কেউ একটা চিঠি মায়ের কাছে, আর কেউ একটা ছোট্ট খেলনা নিজের ছেলের জন্য। এক ভলেন্টিয়ার কর্মী একবার একটি নীল রঙের ছোট্ট জুতো খুঁজে পান। তার পাশে লেখা, আমি বাবার কাছে ফিরে যাচ্ছি, মা ক্ষমা করো। এই বন শুধু মৃতদেহ রাখে না, এই বন ভাঙা গল্পগুলোর গোরস্থান। তুমি যদি একাই জঙ্গলে ঢোকো, তবে একসময় তুমি বুঝবে তুমি আর একা নেই। কিছু একটা তোমার পিছনে হাঁটছে, তোমার নিঃশ্বাসে মিলছে। তুমি দাঁড়াও, সে দাঁড়ায়। তুমি তাকাও, কিছু নেই, কিন্তু সেটা জানে তুমি কাঁদছ। এই বনে কান্না করা যায় না, কারণ কান্নারও প্রতিধ্বনি হয় না এখানে। তুমি কেবল শুনতে পাবে নিজের হৃদয়ের শব্দ আর বনের একটি নীরব আওয়াজ, আরেকজন এলো। জাপানি বিশ্বাসে মৃত্যু মানেই শেষ নয়, আত্মা থেকে যায়। বিশেষ করে যদি সেই মৃত্যু হয় যন্ত্রণাদায়ক বা আকস্মিক। এদের বলা হয় ইউরেই। আর আওকিগাহারা জঙ্গল এই জায়গা ইউরেইগের আবাসভূমি বলেই পরিচিত। লোককাহিনীতে বলা হয়, বহু আগে দুর্ভিক্ষের সময় গরিব পরিবারগুলো তাদের বৃদ্ধ আত্মীয়দের এই জঙ্গলে রেখে আসত, কারণ তাদের খাওয়ানোর সামর্থ্য ছিল না। সেই মানুষগুলো ধীরে ধীরে এই জঙ্গলে অনাহারে মারা যেত। বলা হয় তাদের রাগ, দুঃখ আর অভিশাপ জমে তৈরি হয়েছে এক অভিশপ্ত শক্তি, যা আজও বনে ঘোরাফেরা করে। একজন স্থানীয় বৃদ্ধা বলেন, আমি ছোটবেলা থেকেই শুনে এসেছি, যারা বনের ভেতরে হারিয়ে যায় তারা শুধু মরেই না, তারা আবার ফিরে আসে, কিন্তু আর মানুষ থাকে না। অনেকেই বলেন, গভীর রাতে বনের ভেতর দিয়ে হেঁটে গেলে কানে ভেসে আসে কান্নার আওয়াজ। কেউ কেউ দেখে সাদা কিমোনো পরা এক নারী গাছের নিচে বসে আছে, চোখে জল, যেন সে অপেক্ষা করছে কিছুর। যখন কেউ কাছে যায়, সে হঠাৎ গায়েব হয়ে যায়, কিন্তু হাওয়া ঘন হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। একজন স্বেচ্ছাসেবক বলেছেন, আমি একবার এক ছেলের লাশ খুঁজে পাই। সে গলায় দড়ি দিয়ে ঝুলছিল, কিন্তু মুখে ছিল অদ্ভুত হাসি, অথচ তার হাতে আঁকা ছিল ভয়ঙ্কর এক মুখ, যেটা দেখতে একেবারে ইউরেইর মতো, যেন কেউ তাকে দিয়ে সেটা আঁকিয়ে নিয়েছে। আরেকজন জঙ্গলে ক্যাম্পিং করতে গিয়ে বলেন, আমি রাতে ঘুমোচ্ছিলাম, হঠাৎ দেখি টেন্টের চারপাশে কেউ হেঁটে বেড়াচ্ছে। আমি বাইরে তাকালাম, কিন্তু কেউ নেই। কিছুক্ষণ পর শুনি কেউ আমার নাম ধরে ডাকছে, কিন্তু আমি এই এলাকায় কাউকে চিনি না। একজন ইউটিউবার লাইভ স্ট্রিম করতে গিয়ে হঠাৎ তার ক্যামেরা হ্যাং করে যায়। তারপর ভিডিওতে পরিষ্কার দেখা যায় একটি ছায়ামূর্তি ক্যামেরার দিকে তাকিয়ে আছে, তার চোখ লাল, মুখে কষ্টের রেখা। ভিডিওটি আজও ইন্টারনেটে রহস্য হিসেবে ঘুরে বেড়ায়। এইসব ঘটনা শুধু গুজব নয়, প্রত্যেক বছর কেউ না কেউ এই বনে হারিয়ে যায়। তাদের কেউ ফিরে আসে না, আর যারা ফেরে তাদের চোখে থাকে এমন কিছু যা ভাষায় বোঝানো যায় না, যেন তারা কিছু দেখে এসেছে যেটা মানুষ দেখার জন্য তৈরি হয়নি। Aokigahara শুধু একটা জঙ্গল নয়, এটা এক জীবন্ত আত্মার রাজত্ব, যেখানে বেঁচে থাকাটাই একটা চ্যালেঞ্জ, যেখানে প্রতিটা গাছ এক একটা আত্মার বসবাস। আর যেই একবার ভেতরে যায় তাকে হয় আত্মা হয়ে থাকতে হয়, নয়তো আত্মার সঙ্গে ভাগ করে নিতে হয় তার গল্প। তুমি ভাবতে পারো Aokigahara শুধু একটা জঙ্গল, কিন্তু এখানে প্রতিটা গাছ জানে কারা আর ফিরেনি। এই বনের নিস্তব্ধতা আসলে কণ্ঠরোধ করা কান্না। যারা একবার ঢোকে তারা হয় দড়ির ফাঁসে, না হয় নিজেদের মনেই হারিয়ে যায়। কারণ এই বন শুধু শরীর নেয় না, সে মনও খেয়ে ফেলে। সেখানে কেউ কারো নাম ধরে ডাকে না, শুধু বাতাস ফিস ফিস করে।
বন্ধুরা, এই ছিল আজকের রহস্যময় ও সত্যিকারের গল্প। কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্টে জানাও এরকম আর কি ধরনের গল্প শুনতে চাও। দেখা হবে পরের কোনো রহস্যময় ভিডিওতে। আল্লাহ হাফেজ।